বন্ধুগণ, আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন এটি Samsung A51। সমস্যা হলো সেটটি চালু করলে লোগো আসে, অর্থাৎ ফার্স্ট লোগো এসে বসে থাকে, তারপরে কিছুক্ষণ পর স্ক্রিন অফ হয়ে যায়। চার্জার কানেক্ট করলে বোঝা যায় যে সেটটি চালু আছে। তো এমন সমস্যা হলে সমাধান কিভাবে করবেন এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আপনাদেরকে সেটটি চালু করার চেষ্টা করে দেখাচ্ছি সেটি চালু হয় কি না। এই যে দেখেন, পাওয়ার বাটন শর্ট করে চালু করার চেষ্টা করতেছি। দেখছেন সেটটি চালু হচ্ছে, Samsung Galaxy A51। এটা হলো ফার্স্ট লোগো, আর দ্বিতীয় লোগো যেটা সেটা শুধু স্যামসাং লেখা আসবে, কিন্তু দ্বিতীয় লোগো আসার আগেই সেটটি অফ হয়ে যায়। মূলত সেট অফ হয় না, স্ক্রিন অফ হয়ে যায়, আর কিছু দেখা যায় না। বন্ধুগণ, এমন সমস্যা হলে সমাধান কিভাবে করবেন অতি সহজে সেই বিষয়টি আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সেটটি হ্যাং অন লোগো এসে বসে আছে, অনেকক্ষণ এভাবে থাকে, তারপরে ধাপ করে লেখা চলে যায়। পাওয়ার বাটন চাপলে বা চার্জার কানেক্ট করলে কিন্তু আর লেখা আসতে চায় না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাওয়ার বাটন চেপে পাওয়ার বাটন শর্ট করে দেখাচ্ছি। এই দেখেন, এবার আমি আপনাদেরকে চার্জার কানেক্ট করে দেখাবো। ঠিক আছে, এই যে চার্জার কানেক্ট করলাম, দেখেন কিছু আসতেছে না, ভাইব্রেট করছে, আমি বুঝতে পারছি। তো বন্ধুগণ, এমন সমস্যা যদি আপনি পড়ে থাকেন তাহলে এর সমাধান কিভাবে করা যায় এই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুগণ, কেউ কেউ মনে করতে পারেন যে পাওয়ার আইসি, সিপিইউ আইসি বা লাইট আইসি থেকে সমস্যা হতে পারে। বন্ধুগণ, ব্যাপারটি কিন্তু এমন নয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি ব্যাটারি কানেক্ট ডিসকানেক্ট করে যখন চার্জার কানেক্ট করলাম তখন দেখেন চার্জিং আইকন আসছে, এমনকি চার্জও শো করবে, পার্সেন্টেজ শো করবে। তো বন্ধুগণ, একটি সেটের সমস্যার সমাধান করতে গেলে আগে আমাদেরকে প্রপারলি সমস্যা বুঝতে হবে যে সমস্যাটি ঠিক কোন ধরনের। বন্ধুগণ, এই যে দেখেন লাইট চলে গিয়েছে, কিন্তু এখন আর লাইট আসবে না, কিন্তু চালু করলে করা যাবে।
এই দেখেন সেটটি চালু হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু ফার্স্ট লোগো এসে বসে থাকবে, দ্বিতীয় লোগো আর আসবে না, অর্থাৎ শুধু স্যামসাং লেখা আসবে, সেটা হলো দ্বিতীয় লোগো। তো যাই হোক, এবার আসল কাজের দিকে আমরা যাই। বন্ধুগণ দেখেন, চার্জার কানেক্ট অবস্থায় যদি সেট চালু হয় এবং চলে তাহলে আমরা বুঝে নিব যে সমস্যাটি আসলে ব্যাটারি থেকে। দেখেন চালু হচ্ছে না, কোনো কাজ করা যাচ্ছে না চার্জার কানেক্ট অবস্থায়, তাহলে বুঝতে হবে যে সমস্যাটি আসলে ব্যাটারি থেকে নয়, সমস্যাটি অন্যত্র। তো যাই হোক, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে এমন সমস্যা হলে সমাধান ঠিক কিভাবে করা যায়। দেখেন লাইট চলে গিয়েছে, আমি আবার লাইট আনার চেষ্টা করছি, কোনো কাজ হচ্ছে না, ঠিক আছে। ফার্স্ট স্টেপে আমরা যে কাজটি করতে পারি সেটি হলো বোর্ড টু বোর্ড যে রেবনটি আছে না, এই রেবনের মাধ্যমে কিন্তু ডিসপ্লের লেখা, ডিসপ্লের লাইট সব কিছু আসে। তো আমরা এই রেবনটি অ্যাট ফার্স্ট চেঞ্জ করে দেখব। আমার কাছে একটি রেবন সংগ্রহ আছে, এই সংগ্রহে থাকা রেবনটি লাগিয়ে দেখব। এই যে দেখেন, আমি রেবনটি লাগিয়ে দিচ্ছি। বন্ধুগণ, এই সকল সেটের পাওয়ার, লাইট সব কিছুর সম্পর্ক চার্জিং লজিকের সাথে, সেজন্য এই রেবনটি যদি প্রপারলি কাজ না করে, অর্থাৎ জাম্পার মিসিং হয়, তাহলে সমস্যা হতে পারে। তো আমি রেবনটি চেঞ্জ করে সেটটি চালু করার চেষ্টা করতেছি। রেবনটি অন্য একটি সেটের, এটা সমস্যা থাকলে থাকতেও পারে। তো সমস্যা থাকার মতো হওয়ার মতো এখানে কিছু আমি দেখছি না, তারপরও দেখি সেটটি চালু হয়নি। দেখেন বন্ধুগণ, সেটটি চালু হয়ে গিয়েছে। বাকি ফার্স্ট লোগো গিয়ে সেকেন্ড লোগো আসে কিনা দেখি। যদি কাজ হয়ে যায় তাহলে আমাদের কাজ সামনে বাড়তে হবে না, তাহলে ধরে নেব যে এই রেবনের সমস্যা। আর যদি সেকেন্ড লোগো না আসে তাহলে বুঝতে হবে সমস্যাটি রেবনে নয়, অন্য কোনো জায়গায়। দেখা যাক কি হয়।
বন্ধুগণ দেখেন কোনো কাজ হয় নাই, তার মানে রেবনে কোনো সমস্যা নয়। বোর্ড টু বোর্ড যে জাম্পারগুলি আছে জাম্পারগুলি ঠিক আছে। এটার সাথে যে রেবনটি ছিল সেই রেবনে, তো আমি আগের রেবনটি আবার লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। বন্ধুগণ, ভিডিওটি হয়তো একটু বড় হবে, কিন্তু চমৎকার একটি সমাধান আমরা শিখতে পারবো, ঠিক আছে। অনেকে এমন সমস্যা দেখলে লাইট আইসি, পাওয়ার আইসি, এমনকি সিপিইউ ঘাটাঘাটি করার চেষ্টা করে, কিন্তু সমাধান এমন একটি জায়গায় যেটা আমরা কল্পনা করতে পারি না। তো যাই হোক বন্ধুগণ, আমার সংগ্রহে লজিকটিও আছে, লজিকটি লাগিয়ে দেখব যে সমস্যা সমাধান হয় কিনা। কারণ লজিক হয়েই ডিসপ্লেতে লাইন যায়, লজিকের সমস্যা থাকলে কিন্তু ডিসপ্লে সমস্যা করতে পারে। স্যামসাংয়ের এমন অনেক সেট আছে যেগুলি ডিসপ্লে লজিকের সাথে কানেক্ট না করলে লাইট আসে না, সেট চালু হয় না। অর্থাৎ লজিকে টেম্পারেচারের কিছু কম্পোনেন্ট দেওয়া থাকে, সেগুলি ঠিকঠাক না থাকলে সমস্যা দেখা দেয়, বা কানেক্ট না পাইলে লাইট আসে না, সেট চালু হয় না। তো বন্ধুগণ, আমি এবার সেটটি চালু করার চেষ্টা করব। ব্যাটারি কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। দেখি সেটটি চালু হয় কিনা। বন্ধুগণ দেখেন সেটটি চালু হচ্ছে, তার মানে চালু হচ্ছে না, তার মানে এই লজিকটি ভালো না। লজিক ভালো না হলে কিন্তু সেট চালু হবে না। না, সেটটি চালু হচ্ছে না, এই লজিকটি ভালো না, তাহলে এই লজিকটি আমরা খুলে ফেলবো, ঠিক আছে। লজিকটি খুলে আমরা এটার সাথে যে লজিকটি ছিল সেটি আবার লাগিয়ে দিব।
বন্ধুগণ, এই সমস্যার সমাধানের জন্য যে যে টেস্টগুলি আমি করতেছি সবগুলি টেস্টে আপনাকে করতে হবে। এবার বন্ধুগণ, আমার কাছে পুরাতন একটি ডিসপ্লে আছে, সেটি এবার কানেক্ট করে আমরা সেটি চালু করার চেষ্টা করব। ঠিক আছে, যাই হোক, আমি এই ডিসপ্লেটি কানেক্ট করে দিয়েছি। এবার ব্যাটারি কানেক্ট করে পাওয়ার বাটন শর্ট করে দেখব। ব্যাটারি কানেক্ট করা হয় নাই, এবার কানেক্ট করে আবার শর্ট করার চেষ্টা করব। বন্ধুগণ দেখেন, সেটটি চালু হওয়ার পথে, আমরা একটু অপেক্ষা করব, দেখা যাক কি হয়। বন্ধুগণ দেখেন, সেকেন্ড লোগো কিন্তু এসে গিয়েছে, তার মানে সমস্যা ধরা পড়েছে। সমস্যাটি কিন্তু ডিসপ্লেতে। তো বন্ধুগণ, ভিডিওটি দেখা শেষ করবেন না, কারণ সেটের সাথে যে ডিসপ্লেটি আছে এটি কিন্তু অরিজিনাল ডিসপ্লে। এটি কিভাবে রিপেয়ার করে নিজের স্থানে রেখে দেওয়া যায় সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। সেটটি ফুললি চালু হওয়ার পথে, সেটটি চালু হয়ে গিয়েছে বন্ধুগণ, টাচও কাম করছে। তার মানে আগের ডিসপ্লেটি, অর্থাৎ এখন যে ডিসপ্লেটি লাগিয়েছি এটিতে একটি রেক আছে, দাগ আছে, মোটা দাগ। তো দাগ থাকুক চাই না থাকুক সেটা আমাদের লক্ষণীয় বিষয় না। আমাদের লক্ষণীয় বিষয় হলো এই ডিসপ্লেটি ভালো আছে, বিদায় ডিসপ্লে এসে গিয়েছে। তো বন্ধুগণ, এবার এই ডিসপ্লেটি আমরা ডিসকানেক্ট করে নিব। তারপরে মেন সমাধান কিভাবে করা যায় সেটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডিসপ্লেটি সম্পূর্ণ না খুলে আমরা সমস্যার সমাধান করব, ঠিক আছে। বন্ধুগণ, একটু জুম করে নিচ্ছি। ডিসপ্লে যে কানেক্টরটি আছে সমস্যাটি সেখানেই। দেখেন, কোনো ওয়াটার ড্যামেজ নয়, তারপরেও সমস্যা হয়ে গিয়েছে। আমরা কি করব, ডান পাশ থেকে 1 2 3 4 চারটি পিন ছেড়ে 5 নম্বর যে পিন আছে সেখান থেকে একটি জাম্পার নিব। নেওয়ার পরে বাম দিক থেকে 6টি পিন ছেড়ে দিব, 1 2 3 4 5 6, 6টি পিন ছেড়ে দিয়ে 7 নম্বর পিনে একটি জাম্পার দিয়ে দিব, ঠিক আছে। তারপরে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে চলুন আমি জাম্পারটি টেনে নেই।
বন্ধুগণ, একটু লক্ষ্য করুন, আমি জাম্পার টেনে নিয়েছি। জাম্পার টানা যে ভিডিও অংশটুকু ছিল আমি কেটে দিয়েছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ডান দিক থেকে 4টি পিন ছেড়ে 5 নম্বর পিন, বাম দিক থেকে 6টি পিন ছেড়ে 7 নম্বর পিনের সাথে এভাবে জাম্পার করে দিবেন। ঠিক আছে, আমার মতো আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তো এবার আমরা কানেক্ট করে সেটটি চালু করার চেষ্টা করব। ডিসপ্লে কানেক্টর লাগানোর পর তারপরে খেয়াল রাখতে হবে যাতে করে জাম্পার কোনো কম্পোনেন্টের সাথে না মিশে যায়, নচেত শর্ট হয়ে যাবে, অন্য সমস্যা দেখা দিতে পারে। তো যাই হোক, এবার আমরা ব্যাটারি কানেক্ট করে নিয়ে সেটটি চালু করার চেষ্টা করব। দেখব আমাদের সেটের সাথে যে ডিসপ্লেটি ছিল সেটি রানিং করা যায় কিনা। এবার আমি সেটটি চালু করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। বন্ধুগণ, এটা হলো ফার্স্ট লোগো। এতটুকু এসে অনেকক্ষণ থাকতো, তারপরে সেটটি দাব করে বন্ধ হয়ে যেত, অর্থাৎ স্ক্রিন কালো হয়ে যেত। আর চেষ্টা করার পরেও কোনো কাজ হতো না। বন্ধুগণ দেখেন, সমস্যার কিন্তু সমাধান হয়ে গিয়েছে। তার মানে আজকে আমরা যে সময় দিলাম সময়টুকু বৃথা যায় নাই। বন্ধুগণ, আপনারা সমস্যাও দেখতে পারলেন, বুঝতে পারলেন, সমাধান কি সেটাও কিন্তু বুঝতে পারলেন। তো যাই হোক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার বা বুঝে থাকলে কমেন্ট করবেন। আর বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।